হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব অ্যাজ ইউজুয়াল যে আজকে তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে। আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে। আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে থাকতে চলেছে। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে থাকতে চলেছে। Thank you, thank you, thank you. কোন এনার্জিতে থাকতে চলেছে। Thank you, thank you বাবা, thank you. কোন এনার্জিতে থাকতে চলেছে। ও ও আচ্ছা, বাহ, thank you. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে। আচ্ছা, যথেষ্ট। কুইন অফ কাপস দিয়ে রিডিং শুরু হয়েছে। Queen of cups R eight of swords, sorry, eight of swords, hermit, wheel of fortune, temperance, the Hierophant, magician. খুব সুন্দর এনার্জি বন্ধুরা, ভাবনার কিছু নেই। আচ্ছা, রিডিংটা শুরুই হয়েছে কুইন অফ কাপস দিয়ে, অর্থাৎ নিজের এনার্জিকে প্রোটেক্ট করা। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা টোটালি সেলফ লাভ জার্নিতে থাকছো, নিজের প্রতি ফোকাসড থাকছো। দেখো এই মেয়েটা কীরকম হাত তুলে নিয়েছে, ঠিক এই রকম করে। আমরা যেটা বলি না যে বাবা আমি আর পারছি না, আমি এখান থেকে হাত তুলে নিলাম, আমি আর পারছি না, আমরা এরকম বলি না, রাইট? দেখো এই মেয়েটা ঠিক সেরকম করেই বলছে যে এই মেয়েটা একটা সময় হয়তো প্রচুর ইনভেস্ট করেছে। দেখো জলের মধ্যে বসে আছে, অর্ধেক শরীর মেয়েটার জলের তলায়, জলের মধ্যে পুরো বসে আছে, মানে ইমোশনাল কার্ড, কাপস তো, কুইন অফ কাপস তো ইমোশনাল কার্ড, তো প্রচুর ইনভেস্ট করেছে। একটা সময় হয়তো তোমরা জীবনে প্রত্যেকটা মানুষকে, তোমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রিয় মানুষ, সবাইকে প্রচুর প্রোভাইড করেছো, আমি দেখতে পাচ্ছি। ইমোশনাল ইনভেস্টমেন্ট যাকে বলে, প্রচুর করেছো ইমোশন। কিন্তু হয়তো তোমরা ফাইনালি নিজেকে সম্মান করতে শুরু করেছো, নিজেকে মূল্য দিতে শুরু করেছো, যেটা আগে দিতে না। আগে সবসময় ও কি ভাববে, সে কি বলবে, তাকে খুশি করা, একে খুশি করা, মনের মানুষকে খুশি করা, তারা যেটা পছন্দ করে সেভাবে নিজেকে পরিবর্তন করা, সেভাবে নিজেকে চালনা করা, মানে মানুষকে খুশি করা, মানুষের পাশে থাকা, থাকতে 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 না তুমি দেখতে পাচ্ছ যে তোমারই কোনো অস্তিত্ব নেই, তোমার অস্তিত্বটাই কেউ স্বীকার করছে না। এরকম একটা চিন্তাভাবনা তোমার মনে দানা বেঁধেছে, নয়তো কুইন অফ কাপস আসবে কেন? তো তোমাদের এখন মনে হচ্ছে যে না বাবা না, আমি হাত তুলে নিচ্ছি, আমি প্রচুর করে ফেলেছি, এবার আমি নিজের কথা ভাববো। আমি তো নিজের কথা কোনোদিনও ভাবিনি, নিজেকে কোনোদিনও মূল্যও দিইনি, সম্মানও করিনি। আমি অন্যদের সম্মান করেছি, ভেবেছি আমি তাকে সম্মান করলে সেও আমাকে সম্মান করবে, কিন্তু আমি তাকে সম্মান করেছি, সে কিন্তু আমাকে করেনি, সে আমার মূল্যায়ন করেনি। আমি যাদের জন্য করেছি তারা আমার মূল্যায়ন করেনি, তো আমি হাত তুলে নেব, আমি আমার এনার্জি, আমার ইমোশনকে প্রোটেক্ট করে নেব, হ্যাঁ, বন্ধ করে দেব। তো কুইন অফ কাপস অর্থাৎ সে আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা কিন্তু প্রোটেক্ট করছো, নিজেকে প্রোটেক্ট করছো, নিজের ইমোশনকে কন্ট্রোল করছো এবং সেলফ লাভ জার্নিতে থাকছো, নিজের প্রতি ফোকাস থাকছো, নিজেকে ভালোবাসছো, নিজের খেয়াল রাখার চেষ্টা করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো আগামী 24 ঘন্টার মধ্যে। খুব সুন্দর এনার্জি। ফাইনালি তোমরা নিজের মূল্যটা বুঝতে পেরেছো, ফাইনালি তোমরা নিজের মূল্য বুঝতে পেরেছো। এইট অফ সোর্স, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা কোনো সিদ্ধান্তে অটল থাকছো। তোমরা কোনো একটা সিদ্ধান্ত, হয়তো এটাই, এই যে কুইন অফ কাপস, আমি নিজের এনার্জিকে, নিজের ইমোশনকে এবার প্রোটেক্ট করব। আমি আমার ভালোবাসা বলো, আমার এনার্জি বলো, আমার লাভ বলো, আমি তাকেই দেব যে আমাকে সম্মান করবে, যে আমাকে সেটাই রিটার্ন দেবে। আমি তাকে ভালোবাসলে সেও আমাকে ভালোবাসবে, আমি তাকে সম্মান করলে সেও আমাকে সম্মান করবে। আমি সেরকম মানুষকেই ইনভেস্ট করব আমার ভালোবাসা, আমার টাইম, আমার এনার্জি। তো প্রোটেক্ট করছো। তো হয় এই সিদ্ধান্তটাই হয়তো খুব দৃঢ়ভাবে নিচ্ছ এখানে আগামী 24 ঘন্টার মধ্যে।
যে কোনো একটা সিদ্ধান্ত যেটা তুমি আগামী 24 ঘন্টার মধ্যে নিচ্ছ এবং সেই সিদ্ধান্তেই স্টাক থাকছো, এরকম একটা এনার্জি। হারমিট, এটাও কিন্তু একাকিত্বকে চুজ করে নেওয়া বোঝায়। একাকিত্বে আমি খুব যন্ত্রণা পাচ্ছি, কষ্ট পাচ্ছি, ওরে বাবারে কেন একা হয়ে গেলাম, সেই এনার্জি নয়। হারমিট মানে আমি নিজেই সমাজের থেকে নিজেকে কিছুটা আলাদা করতে চাইছি, আমার নিজেরই কিছুটা ইচ্ছা করছে যে আমি নিজের সাথে নিজের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব, নিজের সাথে নিজের সোল সার্চিং। আগামী 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে তোমরা একটু নিজেকে নিয়েই ব্যস্ত থাকছো। কুইন অফ কাপস দিয়ে রিডিংটা শুরুই হয়েছে। হারমিটও তাই বলে যে নিজের সাথে নিজের সময় কাটানো, সমাজের সাথে মানে আছো হয়তো সবার সাথেই, পরিবারের মধ্যেই আছো, সমাজের মধ্যেই আছো, কিন্তু যেন সবার মধ্যে থেকেও সবার থেকে আলাদা। তোমার হয়তো মনে হয় যে আমি সবার মাঝেই আছি, কিন্তু আমার সাথে সবার মেন্টালিটি যেন মেলে না, ঠিক আমি যেভাবে ভাবি সেভাবে যেন অপোজিট মানুষগুলো ভাবে না। তো তোমার মনে হচ্ছে যে আমি একটু নিজের মতো থাকি। আজকের আগামী 24 ঘন্টার মধ্যে ক্লাব, পার্টি, অনুষ্ঠান, গ্যাদারিং, ফাংশন, এই জাতীয় যে এনার্জিগুলো আছে না, মানে এই যে আনন্দ, অনুষ্ঠান, হই হুল্লোড়, এখান থেকে একটু নিজেকে অ্যালুপ রাখার চেষ্টা তুমি করবে, আমি দেখতে পাচ্ছি এই এনার্জিতে থাকবে যে আমার একটু একা থাকতেই ভালো লাগছে, একটু নিজের সাথে সময় কাটাতেই ভালো লাগছে। একটা সোল সার্চিং, নিজে কি করলাম, সারা জীবন কি করে এলাম, সারা জীবন কতটা আমি করলাম বা আমার জন্য কে কি করলো বা আমি কোথায় ভুল করলাম। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সবই ভুল, সব ভুল, এরকম কিছু কিছু মানে মানে এরকম ধরনের কিছু মনে হতে পারে তোমাদের যে অনেকটা ভুল করে ফেলেছি, অনেক ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলেছি, সেটা যে কোনো ইনভেস্টমেন্ট হতে পারে। তো সোল সার্চিং করে আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কিন্তু বেশ নলেজেবল হচ্ছ। এই যে তুমি একাকিত্বকে চুজ করছো, সেইখান থেকে দাঁড়িয়ে তোমার কিন্তু নলেজও হচ্ছে। নিজের জীবনকে যে বিশ্লেষণ করছো যে কি হলো, সেই জ্ঞান হওয়ার পর থেকে আর আজ অবধি এই যে বিশ্লেষণ মুডে থাকছো না, বা কোনো সিচুয়েশানকে তোমার সাথে তোমার মনের মানুষের ধরো কিছু হয়েছে, সেটাকে বিশ্লেষণ করা, সেটার গভীরে যাওয়া, সেটার রুট থেকে চিন্তা করা যে কেন হলো, কী জন্য হলো, সে কেন এই কথাটা বলল, আমি কেন তাকে বলেছিলাম, এই যে পুরোটা যে টোটাল বিশ্লেষণ, এই বিশ্লেষণের জন্য কিন্তু তুমি অনেক বেশি জীবনের নলেজ লাভ করছো, জ্ঞান লাভ করছো।
এবং এই জ্ঞান লাভ করার পর আগামী 24 ঘন্টার মধ্যে তোমার মনে হতে পারে যে আমি আমার জীবনকে আরেকটা সুযোগ দেব। কারোর কারোর ক্ষেত্রে এটা মনে হতে পারে যে সেই সুযোগটা কিন্তু এরকম সুযোগ আমি বলছি না যে আমি লাফিয়ে আরেকটা প্রেম করব, সেটা বলছি না। শুধু প্রেম প্রণয়ী জীবন নয়, জীবনে আরও অনেক দিক রয়েছে বন্ধুরা। হ্যাঁ, তো জীবনকে আমি আবার নতুন করে বাঁচব, নতুনভাবে বাঁচব। হয়তো কোনো শিক্ষা, নতুন কোনো শিক্ষা গ্রহণের ইচ্ছা জাগতে পারে, নতুন কোনো কোর্সের ইচ্ছা জাগতে পারে, নতুন কিছু কাজ করার ইচ্ছা জাগতে পারে। জীবনকে আবার একটা নতুন করে সুযোগ দেওয়া। বা রিলেশনশিপের ক্ষেত্রেই যদি ধরি, তো রিলেশনশিপে নিজেকে আবার নতুন করে একটা সুযোগ দেওয়া। হ্যাঁ, এরকম একটা এনার্জি, আমি আবার নিজেকে একটা সুযোগ দেব নতুন করে বাঁচার। হ্যাঁ, আমি যা যা করে এসছি এ যাবৎকাল আমি তো ভুল জায়গায় করেছি, তো এবার কিছু ঠিক করব। কেন কি তুমি নলেজেবল হচ্ছ, হারমিট আমাকে বোঝাচ্ছে তুমি অনেক বেশি নলেজেবল হচ্ছ এবং এই নলেজই তোমাকে পুশ করবে যে তুমি জীবনটা আবার নতুন করে স্টার্ট করো, এবং সেটা তুমি করবেও। কেন টেম্পারেন্স, আগামী 24 ঘন্টার মধ্যে তুমি নিজেকে হিল করছো। যারা ভীষণ পেইনে রয়েছো, যন্ত্রণায় রয়েছো, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা কিন্তু টোটালি এতটা পর্যন্ত কার্ড কিন্তু নিজেকেই বোঝাচ্ছে। এটাও তাই, নিজেকে হিল করা, নিজেকে হিল করা, নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে একটু জিরিয়ে নেওয়া। জীবন যুদ্ধে ক্লান্ত মানুষ এখানে দেখছো, প্রচুর জীবন যুদ্ধে ক্লান্ত তোমরা, যারা তোমরা এই রিডিংটা দেখছো। তো তোমরা আগামী 24 ঘন্টার মধ্যে না নিজেকে একটু স্থির রাখা, শান্ত রাখা, একটু জিরিয়ে নেওয়া, একটু দম নিয়ে নেওয়া, একটু নিজের জীবনে ব্যালেন্স করার এনার্জিতেই থাকছো আগামী 24 ঘন্টার মধ্যে। কারোর কারোর যদি অসুস্থ থাকো তাহলে তোমার ট্রিটমেন্ট চলতে পারে, ট্রিটমেন্ট চলছে এবং তুমি ঠিকও হয়ে যাবে। হ্যারোফেন্টের এনার্জি, কাউকে কোনো পরামর্শ দেওয়ার এনার্জিতে থাকছো বা কারোর থেকে পরামর্শ নেওয়ার এনার্জিতে থাকছো, পরামর্শ দিচ্ছ বা পরামর্শ নিচ্ছ। হ্যারোফেন্ট, নলেজেবল হচ্ছ বন্ধুরা। আগামী দিনে না তোমরা আরও বেশি নলেজেবল হচ্ছ। নতুন কোনো কোর্সে, কোনো টিচিং প্রফেশন, কোনো গুরু, এরকম ধরনের কোনো প্রফেশনের সাথে যুক্ত হতে চাইছো হয়তো, হ্যারোফেন্ট সেটাই বলে। বা আগামী 24 ঘন্টার মধ্যে এমন কোনো মানুষের সাথে নিজের মনের কথা শেয়ার করছো যারা বেশ নলেজেবল এবং সে তোমাকে কোনো ভালো সুপরামর্শ দিতে পারে এমন কেউ। তো নিজের জীবনকে এই যে একটা নতুন চান্স দিতে চাইছো না, তো এই চান্সটা তুমি কিভাবে নেবে, কিভাবে দেবে, কি করবে সেটা নিয়ে তুমি আলোচনা করতে পারো কোনো অ্যাস্ট্রোলজার, ট্যারো রিডার বা এরকম জাতীয় যারা আর কি মানে কোনো পরামর্শ দেন আর কি, সেই রকম কোনো মানুষ, তাদের সাথে আলোচনা করতে পারো। কেউ কেউ দীক্ষা নেওয়ার কথা ভাবছো, কেউ কেউ গুরু খুঁজছো, ইয়েস, কেউ কেউ গুরু খুঁজছো। যদি গুরু খুঁজছো গুরু পেয়ে যাবে, যারা গুরু খুঁজছো না তারা গুরু পেয়ে যাবে। দীক্ষা নেওয়ার কথা ভাবছো হয়তো দীক্ষা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, ম্যাজিশিয়ান, তোমার এনার্জি আগামী 24 ঘন্টার মধ্যে খুব পাওয়ারফুল থাকবে বন্ধুরা। ম্যাজিশিয়ানের এনার্জি, যেটা ম্যানিফেস্ট করছো, কেন জানো? কেন কি সেলফ লাভ জার্নিতে যে ঢুকে যায় একবার, যে নিজেকে ভালোবাসতে শুরু করে, নিজেকে সময় দিতে শুরু করে, নিজেকে প্রায়োরিটি দিতে শুরু করে, তার উন্নতি কেউ রুখতে পারে না। সে ভীষণ মানে হাই ভাইব্রেশনে পৌঁছে যায়, সে নিজেকে ভালোবাসতে শুরু করে। তো সেই এনার্জিতে আসতে চলেছো, আসছো বা বিলং করছো বলেই তোমরা এরকম হাই ভাইব্রেশনাল একটা এনার্জিতে আছো যে ম্যাজিশিয়ান। তোমরা যেটা ম্যানিফেস্ট করবে সেটাই হবে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা যেটা ম্যানিফেস্ট করবে, যেটা করতে চাইবে, তোমরা সেটাই পারবে। তোমরা ম্যাজিক করার এনার্জিতেই যেতে চলেছো বা যাচ্ছ। আগামী 24 ঘন্টার মধ্যেও তোমরা ম্যাজিক করার এনার্জিতেই আছো। যেটা চাইবে সেটাই করতে পারবে আগামী 24 ঘন্টার মধ্যে বন্ধুরা। হ্যাঁ, যেটা চাইবে সেটাই করতে পারবে। খুব সুন্দর এনার্জি আগামী 24 ঘন্টার মধ্যে। চিন্তার কিছু নেই বন্ধুরা, এগিয়ে যাও, নিজের খেয়াল রাখো। তোমরা এমনিতেই খুব হাই ভাইব্রেশনে উঠতে চলেছ। আমি দেখতে পাচ্ছি তোমাদের অরা অনেক স্ট্রং হতে চলেছে। আগামী দিনে তোমাদের জন্য অনেক কিছু কর্ম আমার মনে হচ্ছে বাকি আছে, যেটা তোমাদেরকে করতে হবে। এই যে হারমিট, তোমাদেরকে হারমিট মোড তোমাদেরকে যে নলেজটা দিচ্ছে না, এই জ্ঞানটা তোমাদেরকে নিজের জীবনের স্ট্রাগলটা কিভাবে পার হলে, যারা তোমার পিছনে যারা স্ট্রাগল করছে তোমার পরের জেনারেশন, তাদেরকে তোমাকেই পথ দেখাতে হবে। তোমার জীবন কাহিনী তাদেরকে বলবে এবং তারাও তোমার মতন করেই সারভাইভ করবে। তো কিছু মানুষ এখানে তোমরা যেহেতু হ্যারোফেন্ট এসছে, কিছু মানুষ আগামী দিনে তোমরা মানুষকে পথ দেখাবে।
সেই এনার্জিতেই যেতে চলেছ। তোমরাই মানুষকে পথ দেখাবে, কারণ তোমাদের মধ্যেই সেই নলেজ আসতে চলেছে, যেই নলেজটা তোমরা অন্যদের মধ্যে ভাগ করে দেবে, তারাও বুঝতে পারবে, বুঝতে শিখবে যে কিভাবে স্ট্রাগলিং পিরিয়ডে সারভাইভ করতে হয়। তোমরা তাদেরকে সেই পথ দেখাবে বন্ধুরা। ওকে, তো এই ছিল বন্ধুরা আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।